বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রামের রাজপথে সাহসী ও দৃশ্যমান মুখ হিসেবে যিনি ছাত্রনেতা থেকে আত্মপ্রকাশ করেছিলেন তিনি বদিউজ্জামান মাসুদ। সাবেক ছাত্রনেতা হিসেবে রাজপথের প্রতিটি আন্দোলনে তার সক্রিয় ভূমিকা আজও স্মরণীয় হয়ে আছে। প্রবাসে এসেও তিনি রাজনীতির ময়দান থেকে নিজেকে আলাদা করেননি। ইতালির মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি কর্মসূচি, আন্দোলন ও সংগ্রামে তিনি থেকেছেন সামনের কাতারে। দীর্ঘদিন ধরে সংগঠনের প্রতি তার নিষ্ঠা, ত্যাগ ও দায়িত্বশীলতায় তার কর্মনিষ্ঠা, আন্তরিকতা ও ত্যাগের স্বীকৃতি স্বরূপ ইতালি বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেন মানবাধিকার কর্মী, সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী বদিউজ্জামান মাসুদ। হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে তিনি নিজের অবস্থানকে আরও সুসংহত করেছেন। অক্লান্ত পরিশ্রম, সাংগঠনিক দক্ষতা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে তিনি ইতালি বিএনপির এবং ইতালির লা স্পেসিয়া শহরে রাজনীতিতে এক শক্তিশালী নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছেন। তার নেতৃত্বে ইতালির বিএনপির রাজনীতিতে গড়ে উঠেছে শত শত নিবেদিত প্রাণের কর্মী, যাদের অনেকে আজ সক্রিয়ভাবে দলের রাজনীতির সঙ্গে জড়িত। নেতাকর্মীরা বলেন, বদিউজ্জামান মাসুদ শুধু একজন সংগঠক নন, তিনি প্রবাসী বিএনপির আদর্শ ও আন্দোলনের এক অবিচল প্রহরী। তার মতো নেতার হাত থেকে প্রবাসের রাজনীতি আরও শক্ত ভিত পাবে বলে তারা বিশ্বাস করেন। কিছুদিন আগে বদিউজ্জামান মাসুদের নেতৃত্বে ইতালির লা স্পেসিয়া শহরে প্রবাসীদের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল মিলানের উদ্যোগে দুই দিন ব্যাপী ভ্রাম্যমাণ কনসুলার সার্ভিস প্রদান করেন। আগামী ইতালি বিএনপির কমিটিতে বদিউজ্জামান মাসুদকে গুরুত্বপূর্ণ পদে দেখতে চান নেতাকর্মীরা, কারণ তার নেতৃত্বই প্রবাসী দলের রাজনীতিকে আরও সুসংগঠিত ও গতিশীল করে তুলবে। বাংলাদেশি কমিউনিটিতে তিনি একজন নিবেদিত প্রাণ সংগঠক হিসেবে পরিচিত, যিনি সর্বদা প্রবাসীদের অধিকার রক্ষায় ঐক্য ধরে রাখতে এবং রাজনৈতিক অঙ্গনে ইতিবাচক ভূমিকা রাখতে সচেষ্ট।
যে যে কাজগুলো করা দরকার আপনারা করবেন, আমরা লাস্পেজিয়াবাসীও তার জন্য সেই সহযোগিতা করব। ইনশাআল্লাহ জন্য বলতেছি, মালিক ভাই দীর্ঘদিনের আসনে যদি আল্লাহ তাকে নমিনেশন দেয়, যদি নমিনেশন সে প্রাপ্ত হয় পায়, আমরা তার জন্য কাজ করব। এবং আমি ওনার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক লাইসেন্সিয়া শাখার আয়োজন আর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ ও কর্মী সহকর্মী ভাই ও বোনেরা। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
Report Himel Jamaddar, N A N T V, Italy.